সো ফ্রেন্ডস, ipl 2025-এর জন্য অধিনায়ক ঘোষণা করলো KKR। তো এই খেলোয়াড়ের হাতে দেওয়া হলো গুরু দায়িত্ব। তো আসন্ন আইপিএল নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল চর্চা। বিশেষ করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এখন খবরের শিরোনামে উঠে এসেছে। তো ভারতীয় দলের তারকা মিডল অর্ডার ব্যাটসম্যান শ্রেয়াস আয়ারের নেতৃত্বে কলকাতা নাইট রাইডার্স তাদের তৃতীয় আইপিএল খেতাব জয়লাভ করেছে। তবে আসন্ন মৌসুমেই দলের হয়ে রিটেন না হওয়ার কথা জানিয়ে দিয়েছিল শ্রেয়াস। তাই নিলামের মঞ্চেই নতুন দলে দেখতে পাওয়া যাচ্ছে আয়ারকে। কলকাতা নাইট রাইডার্সও শ্রেয়াস আয়ারকে পেতে 10 কোটি টাকা পর্যন্ত আগিয়ে গিয়েছিল নিলামের টেবিলে। তবেই 26.75 কোটি টাকায় পাঞ্জাব ফ্রাঞ্চাইজি সামিল হয়েছিল শ্রেয়াস আয়ার। তো KKR franchise কখনোই ভাবতে পারেনি যে শ্রেয়াস আয়ারের 26.75 কোটি টাকা দাম উঠে যেতে পারে। তো হয়তো 15 থেকে 20 কোটি টাকা পর্যন্ত দাম উঠলে KKR হয়তো আরও একবার তার পিছনে দৌড়তে পারত। শ্রেয়াস আয়ারকে যেহেতু পায়নি KKR, তাই নতুন ক্যাপ্টেন নিয়োগ করতে চলেছে KKR। তো KKR Shreyas আয়ারকে দলে সামিল করতে না পারলেও 23.75 কোটিতে ভেঙ্কটেশ আয়ারকে দলে সামিল করেছে। তো নিলামের আগেই সবচেয়ে বেশি 13 কোটি টাকা কিনেছে রিঙ্কু সিংকে এবং নিলামের মঞ্চে ভেঙ্কটেশ আয়ারকে সবচেয়ে বেশি টাকা দিয়ে কিনেছে। আর এই পরিস্থিতিতেই দলের দুই তারকাকে নিয়ে দলের অধিনায়ক বানানো নিয়ে শুরু হয়েছে তুমুল চর্চা। তবেই দলের ভার তুলে দেওয়া হবে 1.5 কোটি টাকা প্লেয়ার অজিঙ্ক্য রাহানের হাতে। যদিও রাহানেকে বাদ দিলে অধিনায়ক হওয়ার মতো কোনো বিকল্প মজুদ নেই KKR শিবিরে। তো নিলামের মঞ্চে রাহানেকে 1.5 কোটি টাকাতেই সামিল করেছে কলকাতা নাইট রাইডার্স ফ্রাঞ্চাইজি। তো 2022 সালে নাইট রাইডার্স দলে সুযোগ পেলেও তিনি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছিল রাহানে। তবেই 2023 ও 2024 সালের মরশুমেই রাহানে খেলেছেন চেন্নাই সুপার কিংস দলের হয়ে। তো সেখানে তিনি দুর্ধর্ষ পারফরমেন্স করেছে। তো ভারতীয় দলে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা রয়েছে রাহানের। তো ভারতীয় দলকেও নেতৃত্ব দিয়েছেন তিনি। তাছাড়া চলতি সময়ে জাতীয় দলে খেলার সুযোগ না থাকলেও ঘরোয়া ক্রিকেটে দারুণ ফর্মে রয়েছেন তিনি। শ্রেয়াস আয়ারের নেতৃত্বেই মুম্বাইয়ের হয়ে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলছেন তিনি। গত মৌসুমেই দীর্ঘ 9 বছর পর মুম্বাই দলকে নেতৃত্ব দিয়ে সাফল্য এনে দিয়েছিলেন তিনি। তো তার নেতৃত্বে মুম্বাই 42তম রঞ্জি ট্রফি জিতেছে। এমনকি এবছর ইরানি কাপও জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স দল। শুধু তাই নয়, রাহানের নেতৃত্বে মুম্বাই 2022 ও 23 সালেই মুস্তাক আলী ট্রফিও জয়লাভ করেছিল। তাছাড়া আইপিএলের মঞ্চে রাজস্থান রয়্যালসের নেতৃত্ব দিয়েছেন তিনি। অধিনায়ক হিসেবে 25 ম্যাচে নেতৃত্ব দিয়ে 9টি ম্যাচ জয়লাভ করেছিল রাজস্থানের হয়ে। তো সূত্রের খবর অনুযায়ী এখনও পর্যন্ত 90% নিশ্চিত করে ফেলেছে যে আগামী মরশুমে রাহানেই কলকাতা নাইট রাইডার্স দলের অধিনায়ক হবেন। তো টিম ম্যানেজমেন্ট তাকে অনেক পরিকল্পনা করেই দলে নিয়েছেন। তো সেটি আমরা পরিষ্কার বুঝতে পেরেছি KKR যখন অজিঙ্ক্য রাহানেকে প্রথমবার আনসল্ট থাকার পরে দ্বিতীয়বার আবার নিলামে উঠল, তখন KKR যখন রাহানেকে নিয়েছিল তখন KKR-এর আনন্দ করার বহিঃপ্রকাশ মিলেছে সেই দিনই। বন্ধুরা, তাছাড়া অজিঙ্ক্য রাহানে এখন বর্তমানে দুর্ধর্ষ ফর্মে রয়েছেন। তো মুস্তাক আলী ট্রফিতেই ব্যাক টু ব্যাক দুটি অর্ধশতরান করেছেন। এই মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস কেরালার সঙ্গে 68 রান করেছেন এবং প্রায় 200-র কাছাকাছি স্ট্রাইক রেট ছিল। তাছাড়া তো তার আগের ম্যাচটি মুম্বাই ভার্সেস মহারাষ্ট্র ম্যাচে 52 রান করেছেন, যেটি 27শে নভেম্বর হয়েছিল। তো বন্ধুরা, আশা করি আমরা সকলে বুঝতে পারলাম যে সূত্রের খবর অনুযায়ী 90% নিশ্চিত হয়ে গেছে KKR-এর অধিনায়ক হচ্ছেন অজিঙ্ক্য রাহানে। বন্ধুরা, যদি অজিঙ্ক্য রাহানে অধিনায়ক না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে KKR-এর অধিনায়ক হওয়ার দ্বিতীয় পজিশনে আগিয়ে থাকছেন রিঙ্কু সিং। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে হতে পারে 2025 সালের KKR অধিনায়ক। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং IPL ও লেটেস্ট ক্রিকেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.